বাবা কি কর।
ইউবিএস আসসালামু আলাইকুম। দেখেন গুরু ভাই আজকে একটা বরদান দিতেছে গুরু শিষ্য। দেখেন বরদান কিভাবে দিতে হয়, আপনারা ভিডিওতে দেখেন, ভিডিওতে দেখে এভাবে শিখেন। যদি কোনো শিষ্য শপথ বানাইতে চান এভাবে বরদান দিবেন। এই যে গুরুজি একটা ডাল দিচ্ছে আর চন্ডালের হার দিচ্ছে, আরো অনেক জিনিস দিয়ে তাকে ই করতেছে। এখন দেখেন এই যে
মনে করো কি তুমি মনে মনে দুজনের নাম ঠিক করো
ছেলে আর মেয়ে।
যে তুমি কার কার সাথে মিলতে শুধু মুখে বলবা আর হাতে কাজ করবা। ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এই আমি দেখেন, আমি এই একটা ঢাল দিছি, আমার এই শিষ্য এই ঢাল দিয়ে সম্পূর্ণ কাজ করবে এবং এই ঢালের দ্বারা কাজ হবে কি না হবে সেটা শিষ্য নিজে বলবে। আমি কিন্তু ঢালটাই বুঝে দিছি। বিসমিল্লাহ। শোনো, তুমি তুমি শুধু বলবা মনে মনে যে একটা ছেলে একটা মেয়ের নাম তুমি মনে মনে আঁকাবা, আঁকাইয়ে এই হাতে বলবা কটকট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের সঙ্গে সঙ্গে মিলন কর দোহাই গুরু দেওয়া। এই হাতে এভাবে হাত সোজা স্ট্রেট থাকতে হবে।
তোমার ধরা লাগবে না,
হাত এরকম হাত শক্ত বানাও, ও না হাতটা শক্ত বানাও এরকম। ওই আমার কুঞ্চি ধরা লাগবে না, ব্যাস তুমি অমনি সোজা করে ধরো। এই হাতে সাতটা ফুক দাও ওইভাবে, আর এই হাতে সাতটা ফুক দিবা।
আপনার সাথেই মিল করে দিবার কন, ওই যে ইয়ের আপনার প্রেমিকের সাথে আপনার কথাই কন।
দোহাই গুরু রিয়াদের। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট দোহাই গুরু রিয়াদের। দোহাই গুরু রিয়াদের।
না না ভিডিও করতেছি।
দোহাই গুরু রিয়াদের। দোহাই গুরু রিয়াদের। বিসমিল্লাহ কটকট কুঞ্জি দোহাই গুরু রিয়াদের। দোহাই গুরু রিয়াদের। দোহাই গুরু রিয়াদের।
দেখেন শিষ্যকে বরদান দিতেছে, নিজে নিজেই এই কাজগুলা পরীক্ষা করবে।
এই জায়গায় কেন নজর দাও, ঠিক এই জায়গায় নজর। এই দেখেন, তুমি কি ঠেলে নিয়ে আইছো?
না।
আপন ইচ্ছে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি যে জিনিসটা দিয়েছি তোমাকে, তুমি ঠিক ওই কায়দায় কাজ করবে, সকল কাজে ঠিক এইভাবে হবে।
হুম।
এটা কি তুমি ঠেলতে চাও না কি ও তোমার হাতের মধ্যে বোঝা যাচ্ছে যে কেউ টেনে নিয়ে আসতেছে?
না না। হ্যাঁ হ্যাঁ, টেনে নিয়ে আসতে হবে।
আল্লাহ হাফেজ। তবে দেখেন, আমি শিষ্য সবাইকে কিন্তু এই কায়দায় দিই যাতে তারা কাজকর্ম করে খেতে পারে। তা আপনারা যদি আমার থেকে কেউ কোনো কাজ শিখতে চান, আমার বাড়িতে আসবেন, আমি নিজে হাতে কাজ শিখে আপনাদের হাতে আমি কাজ তুলে দেবো, আপনারা যাই কাজকর্ম করবেন বা মানুষের উপকার করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।